আসসালামু আলাইকুম প্রবাসী ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা সিঙ্গাপুরের গেলাং, কেলাং, ল্যাভেন্ডার বা মোস্তফার আশেপাশে থাকেন, কিন্তু আপনাদের এখনও SINGPASS অ্যাকাউন্ট নেই, আপনাদের জন্য এইটা হতে পারে সবচেয়ে বেস্ট একটা চয়েস। এটা হচ্ছে জালান বাসার কমিউনিটি ক্লাব এবং এটা হচ্ছে আমাদের সিঙ্গাপুরের যে ল্যাভেন্ডার এমআরটি আছে, এক্সিট বি, এক্সিট বি থেকে বের হলে হাতের ডান পাশেই, একদম ডান পাশে হচ্ছে এই কমিউনিটি ক্লাবটা। আপনারা জানেন সিঙ্গাপুরে বর্তমানে SINGPASS অ্যাকাউন্টটা কতটা গুরুত্বপূর্ণ হয়ে গিয়েছে। বিশেষ করে অনেক কোম্পানি দেখা যায় কি, অনেক সময় অনেক এজেন্ট ভুয়া ট্যাক্স দিয়ে দেয় যে আপনি দেশে যাওয়ার আগে এই ট্যাক্সটা দিতে হবে, কিন্তু দেখা গেল ওই ওয়ার্কারের বা ওই প্রবাসী ভাইয়ের ট্যাক্স আসেইনি। সো ট্যাক্স চেক দেওয়ার জন্য হচ্ছে SINGPASS একটা গুরুত্বপূর্ণ ম্যাটার। এরকম অনেক কোর্স আছে যেখানে SINGPASS দিয়ে এন্ট্রান্স করতে হয়, অ্যাটেন্ডেন্স দিতে হয়। তো সিঙ্গাপুরে মোটামুটি SINGPASS এখন মোটামুটি একটা গুরুত্বপূর্ণ ম্যাটার হয়ে গিয়েছে। ইভেন আপনার পার্সোনাল তথ্যগুলো জমা রাখার জন্যও সিংপাসটা গুরুত্বপূর্ণ। তো অনেক প্রবাসী ভাইদের এখনও SINGPASS অ্যাকাউন্ট নেই, বা আপনাদের SINGPASS অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেছেন, মোবাইল নাম্বার পরিবর্তন করেছেন, লগ ইন করতে পারতেছেন না, ফোন চেঞ্জ করেছেন, অনেক কারণেই SINGPASS অ্যাকাউন্ট এলোমেলো হয়ে যায়। তো আপনারা আপনাদের নিকটস্থ, এখানে আসতে হবে এরকম কোনো কিছু না, নিকটবর্তী আপনার বাসার বা আপনার ডরমেটরির আশেপাশে যে কমিউনিটি ক্লাব আছে, সিঙ্গাপুরে কিন্তু কমিউনিটি ক্লাব বলেন, কমিউনিটি সেন্টার বলেন, অনেক আছে, প্রায় সব এলাকায় আছে। যেখানে আছে আপনি সেখান থেকে SINGPASS অ্যাকাউন্টটা লগ ইন করতে পারবেন, নতুন করে সাইন আপ করতে পারবেন বা পাসওয়ার্ড রিসেট দিতে পারবেন, মোবাইল নাম্বার পরিবর্তন করতে পারবেন। সো এই লোকেশনটা হচ্ছে ল্যাভেন্ডার এমআরটিতে এক্সিট বিতে বের হয়ে, এই যে এটা হলো বস হোটেল, হাতের ডান পাশে এসেই এই কমিউনিটি ক্লাব। এবং এই যে রুমটা দেখতেছেন গ্লাসের, আমার আঙ্গুল বরাবর, এইখানে হচ্ছে SINGPASS অ্যাকাউন্টের অফিস। তো এখানে আসার সময় অবশ্যই আপনার আইডি কার্ড সাথে রাখবেন, তারপরে হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট যেটা সেটা সাথে রাখবেন, আপনার মোবাইল সাথে রাখবেন, ডাটা অন রাখবেন। তাহলে আপনি এখানে এসে রিল্যাক্স মোডে বিনা পয়সা, সিঙ্গাপুর সব জায়গায় বিনা পয়সায় SINGPASS অ্যাকাউন্টের সার্ভিস দিয়ে থাকে, আপনারা এখান থেকে করতে পারবেন। আর যারা অনলাইন ভালোভাবে বোঝেন তাদের জন্য আমি একটা লিঙ্ক দিয়ে দেবো, যেখানে আপনি নিজে নিজে SINGPASS অ্যাকাউন্টের সকল সেট আপ করতে পারবেন। তো প্রবাসী ভাইয়েরা, আমি আবারও বলে রাখি, সিঙ্গাপুরে যারা আছেন SINGPASS অ্যাকাউন্টটা করে রাখেন। কখন কোন সময় লেগে যায় আসলে বলা যায় না, ঠিক আছে? SINGPASS অ্যাকাউন্টটা সিঙ্গাপুরে মোটামুটি এখন গুরুত্বপূর্ণ, এটা এখন না, অনেক আগ থেকে গুরুত্বপূর্ণ। আজকে পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।